ফিলিস্তিন, সিরিয়া, ইয়ামিন কিংবা আফ্রিকার অন্যান্য দেশে মানুষ বাঁচার জন্য লড়ছে, তখন জাতিসংঘ কেবল মিটিং ডেকে বিবৃতি দেয়, তারপর চুপ হয়ে যায়। তাহলে কেন আমাদের বাংলাদেশে লাগবে? বিশ্বজুড়ে যখন যুদ্ধ আর ধ্বংসে মানুষ দিশেহারা, তখন জন্ম নেয় এক আশার সংগঠন, তা হলো জাতি। 1945 সালের 24শে অক্টোবর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সৃষ্টি হয়। এর লক্ষ্য ছিল একটাই, পৃথিবীকে যুদ্ধের ক্ষত থেকে বাঁচানোর জন্য, মানবজাতিকে নিরাপত্তা। এবং প্রথমে এটি 51টি দেশ নিয়ে চালু হলেও বর্তমানে এটি 193টি দেশ নিয়ে গঠিত। আর বাংলাদেশ জয়েন করে ওই সংগঠনের সাথে 1974। প্রত্যেকটা দেশের স্বপ্ন একটা দারিদ্র বৈষম্যহীন একটা বিশ্বের। আমাদের দেশে তো কোনো যুদ্ধ চলে না, গৃহযুদ্ধ চলে না, তাহলে কেন আমাদের বাংলাদেশে জাতিসংঘের আঞ্চলিক অফিস হবে? যদি হতে হয় ভারতে হোক, মুসলমানদের উপর অনেক অত্যাচার নির্যাতন করতেছে, চায়নায় হোক, চীনের মধ্যে উইঘুরের মধ্যে মানুষদেরকে নির্যাতন করছে, ভারতের গুজরাটে নির্যাতন করতেছে, এরকম বহুত রাষ্ট্র আছে যে জায়গায় মানুষদেরকে নির্যাতন করতেছে, কিন্তু আমাদের দেশে তো ওইরকম কোনো কিছু পারতেছে না। আর যে জায়গায় আপনার ইসরায়েলকে তারা স্বীকৃতি দেয়, ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলে না, আর সেই জায়গায় তাদের উপর কোন মূল্যে আমরা ভরসা করব? যেখানে হাজারো হাজার ফিলিস্তিনি মানুষ মরতেছে, ক্ষুধার যন্ত্রণায় থরথর করে কাঁপতেছে, আর ওই জায়গায় জাতিসংঘের কোনো মাথা ব্যথা নেই। আর তারা আসছে আমাদের বাংলাদেশে ধর্মীয় অনুভূতি বা মুসলিম রাষ্ট্রের মধ্যে তাদের উদ্দেশ্যগুলো হাসিল করতে।